আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ছাদে আসলাম। তো ছাদে দেখুন কি সুন্দর গাছ লাগানো আছে। এই যে এটা হচ্ছে ডালিম গাছ। এই যে দেখুন সুন্দর ডালিম হয়ে আছে। এই যে ছাদে অনেক বাতাস, ওয়েদারটা আজকে অনেক সুন্দর। দেখুন ছোট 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 ডালিম হয়েছে গাছে, কি সুন্দর। এটা হলো ছাদ বাগান। এই যে এটা হচ্ছে মরিচ গাছ, এটাতে অনেকগুলো মরিচ হয়েছিল। গাছটা মারা যাচ্ছে আস্তে আস্তে। অনেকগুলো ফুলের গাছ ছিল, এই যে এই টবগুলোতে দেওয়া। তো গাছগুলো সব পানির অভাবে মারা গেছে, মানে ছাদে সেভাবে কারোর আসা হয় না। দেখুন সকালে প্রচুর বৃষ্টি ছিল, এখন চারিদিকে রোদ, অনেক রোদ। এই যে দেখুন খুব সুন্দর ওয়েদার, যেমন বাতাস তেমন রোদ, ওয়েদার অনেক সুন্দর। এই যে ছাদে সব বৃষ্টির পানি ধরা হয়, মাঝে মাঝে জামা কাপড় শুকাইতে দেওয়া হয়। এই যে এটা হচ্ছে তেঁতুল গাছ, দেখুন কি সুন্দর তেঁতুল ধরে আছে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখায়। দেখেন এই যে এসব টবে সব গাছ ছিল, সেসব গাছ সব মারা গিয়েছে। এই একটা আছে বেগুন গাছ, এই যে নতুন হয়েছে গাছগুলা, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর বিকালে ছাদে আসলে ভালোই লাগে, কিন্তু বিকালে টাইম হয় না, মেয়ের পড়া থাকে। তো আজকে মূলত বৃষ্টির পানি নিতে এসেছিলাম, ভাবলাম যে একটা ভিডিও করি। তো দেখেন, আর সবচেয়ে মজার ঘটনা হচ্ছে এই নারকেল গাছে একটা সাপ থাকে, আমি নিজে দেখছি। সাপে নারকেল গাছের পাতার ভিতরে ডিম পাড়ে। ওই যে আমি একদিন দেখছিলাম, সে ভিডিওটাও আছে আমার কাছে। এই যে অনেকগুলো নারকেল, তো এই নারকেল গাছটাতে কেউ উঠতে পারে না ভয়ে। নারকেলগুলো যখন শুকায় যায় তখন একাই ঝরে পড়ে। ওকে, সবাই ভালো থাকবেন, বাই।